শুভ নববর্ষ বন্ধুরা। তো আমাদের আরেকটি বড় ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আমি আর ঋষি এখন বেরিয়ে যাচ্ছি মন্দিরের উদ্দেশ্যে। তো আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, ও রেডি হয়ে গিয়েছে। তো আজকে ভাবলাম বছরের যেহেতু প্রথম দিন, একটি ভালো জায়গা থেকেই শুরু করা যাক। তো মন্দির, রাধাকৃষ্ণ মন্দির আর মহাকাল মন্দির ফালাকাটায় খুব জাগ্রত। এখানে হচ্ছে মহাকাল মন্দির, যেখানে শিব ঠাকুর প্রতিষ্ঠিত আছে, আর হচ্ছে রাধাকৃষ্ণ ঠাকুরের মূর্তিও আছে। তো আমরা ওখানেই চলে যাব। তো দেখো রাস্তাঘাট কি সুন্দর সেজে উঠেছে আজকে, যেহেতু নববর্ষ, সব দোকানে লাইটিং, প্যান্ডেল পুরো একদম ভর্তি হয়ে উঠেছে। তো আমরা এখানে সুইটি মিষ্টির দোকানে চলে আসলাম, সামান্য কিছু মিষ্টি নিয়ে নিব ঠাকুরকে দেওয়ার জন্য। তো ঋষি ঢুকেছে, আমি বাইরেই দাঁড়িয়ে আছি। এতজন মিলে দোকানে ঢুকতে ভিড়ের মধ্যে ইচ্ছাও করছিল না। দোকানে প্রচণ্ড পরিমাণে আজকে ভিড় ছিল, লেটও হচ্ছিল। তারপরেও সামান্য কিছু মিষ্টি নিয়ে বেরিয়ে এসেছে। এখন আমরা দুজন আবার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো হাটখোলার উপর দিয়ে যাচ্ছি। সোনার দোকানগুলো দেখো কি সুন্দর লাগে না দেখতে আজকালকার দিনে, দারুণ সুন্দর করে সাজিয়েছে, ফুলের মালা, প্যান্ডেল সব করেছে, খুব ভালো লাগছিল আর পুরো আলো আলো। তো এখন আমরা মন্দিরে প্রবেশ করলাম, গাড়িটি সাইডে রেখে আমরা এখন মন্দিরে ঢুকছি। অনেক বড় জায়গা নিয়ে এই মন্দিরটি। সব থেকে এটাই বেশি ভালো লাগে যে গ্যাঞ্জাম হয় না, কারণ মন্দির হচ্ছে একটি শান্তপ্রিয় জায়গা। বেশি ভিড়ভাট্টা হলে কিন্তু দেখবে ভালো লাগে না, সেটা যত বড়ই মন্দির হোক না কেন। আমার তো মনে হয় একটু ফাঁকা ফাঁকা হলেই বেশি ভালো লাগে। তো আমি এখন ঠাকুরমশাইকে দিয়ে দিলাম প্রসাদটি, বললাম ওখানে নিবেদন করে আমাকে একটু প্রসাদ হিসেবে দিয়ে দিন। ঠাকুরমশাই এখন গোবিন্দ, রাধা গোবিন্দকে নিবেদন করলো, আমিও প্রণাম করে নিলাম, দক্ষিণাও দিয়ে দিয়েছি। তো মন্ত্র পড়ে ঠাকুরমশাই আমাকে আবার চরণামৃত, টিকা এসব লাগিয়ে দিলেন। ঋষির নামেই আমি দিয়ে দিয়েছি ভোগ, ভোগটিও এনে দিলেন। আর রাধাকৃষ্ণর মুখটা যে এত সুন্দর, আর সিংহাসনটা তোমরা দেখো খুব সুন্দর, দেখলেই যেন মন প্রাণ একদম জুড়িয়ে যায়, খুব ভালো লাগছিল। দেখো কি সুন্দর করে সাজিয়েছে। তো এখন হচ্ছে ঋষিও বসে পড়লো। তো পাশেই হচ্ছে এটা নতুন হয়েছে শিব ঠাকুরের লিঙ্গ বসানো, এখানেও চলে এসে প্রণাম করে নিয়ে এখন আমরা যাব এই মন্দির প্রাঙ্গণে যে মহাকাল মন্দির, সব থেকে পুরনো যে আর কি স্থানটি, সেখানে। তোমরা দেখো বন্ধুরা, চলো তোমাদের নিয়ে যাচ্ছি। দুটো গাছ না এখানে, গুড়ি দুটো আলাদা, কিন্তু উপরে একসাথে জয়েন্ট হয়ে গিয়েছে বটপাকুড়।
এখানেও ঢুকে আমি প্রণাম করে নিলাম যথারীতি। ঠাকুরমশাই আমাকে টিকাও পরিয়ে দিলেন। দেখো গোড়াগুলো দেখো, আমি যতটা পারি মানে পেরেছি আর কি মোবাইলে ক্যাপচার করার চেষ্টা করেছি। কে বলবে যে শাখা এগুলো গাছের, কি মোটা মোটা শাখাগুলো, মানে উপরে যে শাখাগুলো আছে ওগুলো দেখে মনে হচ্ছে যেন একটা গাছ, কি অদ্ভুত লাগে। আর সবার থেকে শোনা যে এই গাছগুলো নাকি বহু বছরের পুরনো। আর এখানে মানসিকের সুতাও সবাই এসে আর কি বেঁধে যায়। আমি যতটা পারলাম ঘুরে ঘুরে দেখালাম তোমাদেরকে। দেখো কি সুন্দর লাগছে। তো এইখানেও আমি প্রণাম করে নিলাম। দেখো গোড়াগুলো কত মোটা মোটা শাখা প্রশাখাগুলো। তো এখন এখান থেকে বের হলাম, মোমবাতি জ্বালিয়েছে সবাই। দেখো এরিয়াটা দেখো তোমরা খালি, কতটা বড়, বিশাল বড় মাঠ জুড়ে মন্দিরটা। এটাই সেই আদি মন্দির, সব থেকে পুরনো। ওগুলো সব নতুন হয়েছে, রাধাকৃষ্ণ মন্দির আর পাশে যে শিবটা দেখালাম, আর এই স্মৃতি ফলকগুলো, এগুলো সব পরে বানিয়েছে শুনেছি। আর পিছনে যে তোমরা অন্ধকার জায়গাটি দেখছো, এখন তো অন্ধকার হয়ে গিয়েছে, দিনে আসলে আরও ভালো হতো। ওটা হচ্ছে পাশ দিয়ে বয়ে গেছে মুজনাই নদী, তোমরা হয়তো নাম শুনেছো, মুজনাই এটা। এই নদীর পাড়টা এত ভালো লাগছিল, একে তো ভাবসা গরম, তো আমরা ওখানে বসেছিলাম আমি আর ঋষি অনেকক্ষণ, এত সুন্দর হাওয়া দিচ্ছিল, ও বসে বসে খেলা দেখছিল। আর ওখানে প্রায় আধা ঘন্টার মতন আমরা দুজন বসেছিলাম। এখানে আসলেই খুব ভালো লাগে বসে থাকতে। এখন আমাদের সব কিছু মোটামুটি হয়ে গিয়েছে, তো ভাবলাম বাড়ির দিকে যাওয়া যাক। তো নদীর পাড় থেকে তো উঠে আসতেই ইচ্ছা করছিল না, কিন্তু অগত্যা যেতে তো হবেই, রাতও হয়ে যাচ্ছে। দেখো তোমরা কি ভালো লাগছে। এখানে আসলে না আমার বাড়িতে যেতেই ইচ্ছা করে না, কিন্তু এই মন্দিরটা না খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, এটাই খারাপ লাগে। তবুও আজকে খোলা ছিল অনেকক্ষণ অবধি, স্পেশাল দিন হয়তো সেজন্যই। যাই হোক, এদিকে গরমে পুরো ঘেমে গেছি আমি। তো এখন হচ্ছে আমরা যাব, মন্দির থেকে বেরিয়ে পড়েছি। তো এখন আমরা যাব হচ্ছে একটু চা খেতে। এখানে মাটির ভাঁড়ের যে চাটা পাওয়া যায় খুব টেস্টি, তো আমরা এখন সেখানেই যাচ্ছি। তো ঋষি এবার চা অর্ডার দিয়ে দিল। এখানে না প্রচণ্ড সময় লাগে চা হতে, যেহেতু এখানে অনেকগুলো চায়ের অর্ডার থাকে, মাটির ভাঁড়ের চা এখানে যেহেতু পাওয়া যায় সেজন্য খুব ফেমাস জন্য। তো ঋষি নিয়েও আসলো।
মাথাটা যেহেতু আমার একটু ব্যথা করছিল, সেজন্য চা খেয়ে নিলাম, বিস্কুটও খেয়েছি সাথে। তো এবার আমরা দুজন ভাবলাম যে চা খেতে খেতে একটুখানি টাইম স্পেন্ড করা যাক, যেহেতু অনেক দিন পরই বেরোলাম। আমরা সপ্তাহে একদিন বেরোই, ছুটির দিন থাকলেই বেরোই, না হলে আমার বেরোনো হয় না। তো এখানে সামনে একটি ব্রিজ আছে নিরিবিলি। আমার বেশি হই হট্টগোল এসব একদম পছন্দ না, শান্ত পরিবেশ আমার খুব পছন্দ। এই ব্রিজটার সামনে এসে আমরা প্রায়ই আড্ডা মারি, মানে যখনই ফাঁকা পাই আর কি। তো এখানে চলে আসলাম, এখানে দুজন বসে একটু গল্প গুজব করলাম। গল্প বলতে ওই আর কি, ও তো খেলা নিয়েই ব্যস্ত। যাই হোক, তো এখন চলে এসেছি। আমার হট করে একটু রোল খেতে ইচ্ছা হলো, তোকে বললাম চলো রোল খেয়ে আসি। তো এখানে হচ্ছে খুব ভালো রোল বানায়, আমার পরোটার রোলগুলো না খুব ভালো লাগে। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই দোকানটার সাথে একদম লাগোয়া এই যে গাছটি দেখছো, এটা কিন্তু গন্ধরাজ লেবু, মানে একদম অরিজিনাল গন্ধরাজ লেবু, যেটা হচ্ছে কলকাতায় ইউজ করা হয় সব ডিশের মধ্যে। একটু কমলা লেবুর মতন হয় দেখতে, উপর নিচে একটু গুটলির মতন থাকে যে, সেটা একদম গাছ ভরে ছিল। তো দেখো তোমরা, রোলটা নিয়ে নিলাম, আর এটা খেয়েই আমার মুখে তো একদম হাসি ফুটে উঠেছে। পুরা চিকেন আর এগে একদম ভর্তি, এত বড় যে এটা খেলেই পেট ভরে যায়। এখানে দেখো, এখন আমরা বাড়ি ফেরার পথে। এখানে দেখো কি সুন্দর করে গণেশ ঠাকুরের পুজো হচ্ছে। তো ভালোই কাটলো আজকের দিনটা। এখন আবার বাড়ি চলে আসলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দিনটি খুব ভালো করে এনজয় করো। তোমাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে দেখা হচ্ছে। টাটা।